যাও, চলো যাও। গাড়ি দেখি যাইও, গাড়ি দেখি যাইও। পানি দেখো, ময়লা দেখো, যাও। যাও, যাও। সামনে দেখি হাঁটো।
আসসালামু আলাইকুম, welcome my another video. তো এই বড় বাড়ির বউ জামাই মেলাতে আবার গেছিলাম আমার ছেলে মেয়ে সহ। তো ছেলে মেয়ে যেহেতু আমার ফোনে ভিডিও দেখছে, পূর্বের ভিডিও, তো আমাকে বলতেছে আমাদেরকেও নিতে হবে, নাহলে আমরা <laughs> অবস্থা মানে সেরকম করবে। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ যদি বাঁচি থাকি ইনশাল্লাহ বউ জামাই মেলাতে নিয়ে যাবো। তো আমার ছেলে আমার ওই মেয়েকে ধরে গাইডলাইন দিয়ে মানে রাখছে যাতে কোথাও যেতে না পারে, যেহেতু মানুষ অনেক, অনেক মাঠ, এই মানুষ প্রচুর, তো মাঠটা অনেক বড়, তো এখন যদি ফট করে কেউ কোথাও চলে যায় তো আরেক সমস্যা। তো এখানে ঝর্ণা দেখতে পারলেন, তো গেটে ঢোকা মাত্রই কিন্তু এই ঝর্ণাটা পড়ে। তো অনেকক্ষণ এখানে ছিলাম, তো ভিডিও করার শ্যুট করছি, ছবি তুলছি এগুলা। তো এখানে আবার দেখলাম, তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে আসছে যে ছবি তোলার জন্য আর ভিডিও ফটোগ্রাফ, মানে কি অবস্থা এখানে, মানে যায় যেটা পায় আর কি, এখন হাতে হাতে মোবাইল, মানে যখন যেটা মন চায় ভালো লাগতেছে ফটো তুলতেছে। যাই হোক, আমরা ওদিকে আর না যাই, আমরা এখন সামনে যাচ্ছি। যে দেখতে পারতেছেন এই যে আমরা, আমার মেয়ে, আমার ছেলে। আমার মেয়ে বলতেছে বাব্বু ওইটাতে উঠবো, ওইটাতে উঠবো। তা আমি বললাম যে আসলে ওটাতে ওঠা যাবে না, ওটা ছোট বাচ্চাদের জন্য, তুমি তো বড় হয়েছো, ওটাতে ওঠা যাবে না। আমার মেয়ে এইটার কথা বলছিল যে এখানে সে উঠবেই। তা আমি অনেক বুঝাই টুজাই দিয়ে বললাম এটা ভালো না, ঠিক আছে। এখন মনে করেন বউ জামাই মেলাতে আসছি, এখন ঘুরি ফিরি, কিন্তু আসলে দেখছেন এই যে টিকটকার, এই হলো আসল টিকটকার। মানে এখানে আমি অনেকক্ষণ লক্ষ্য করছিলাম, মানে ভিডিও বানাইছে, অনেকগুলো ভিডিও বানাইছে। যাক, যার মনে যেটা চায় সেটাই করুক, আমরা সামনের দিকে আগাই, কারণ আমাদের বউ জামাই মেলাতে আসতে দেরি হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ। তো আমরা 4টা 5টার দিকেও কিন্তু এখানে গেছি, এই দেখতে পারতেছেন আপারাও আসছে।
তো আমার ছেলে মেয়েদেরকে আমি দেখাই দিচ্ছি কোথায় কি আছে। আমার মেয়ে কিন্তু এটা চড়বে, মানে আমার মেয়ে আসার কারণ হচ্ছে এটা চড়বে নাগরদোলা। তা আসলে আমি বললাম যাক সিরিয়াল ধরি, কিন্তু আসলে সিরিয়াল তো ঠিকই আছে, উপরে আবার দেখি মানুষ ঝুলে আছে। পরে আমি যখন কাহিনীটা বুঝতে পারলাম যে আসলে রহস্যটা কি, আমার মেয়ে তখন এটাতে চড়বো আমি। পরে যখন বোঝাই বললাম যে না মা, এটা তো নষ্ট হয়ে গেছে, ভালো করতেছে, যা আটকা পড়ে আছে অনেকেই। পরে এখান থেকে আসলে বুঝাই বুঝাই আমি অন্য জায়গায় নিয়ে আসলাম, চলো আমরা ফাঁকা মাঠ দিয়ে ঘোরাফেরা করি। তো সেদিন ফির বউ জামাই মেলায় বড় বাড়িতে অনুষ্ঠান ছিল, তো এই কনসার্ট ছিল। তো দেখতে পারতেছেন গানের মানে যা যাবতীয় এখানে সেট করতেছে। তা আমি ভাবলাম যে একটু দেখি যাই, যেহেতু দেখবো না তাই একটু ভিউটা নেই, ওয়েদারটাও ভালো ছিল এদিকে, তা ভিউটা একটু আরও সুন্দর ছিল। আমার ছেলে মেয়েগুলো একটু সামনে থাকো, আমি ভিডিও করি। আমার মেয়ে বলতেছে আমি কী হবে আব্বু, কী হবে কী হবে। আমি বলতে বলতে আমার মুখের ব্যথা উড়ে গেছে। এই নাগরদোলায় বললাম ঘুরতেছে মনে হয়, তাহলে যাই এখন। তা না, ওইখান থেকেই মা ওখানে নামাইতেছে আর করতেছে হাত দিয়েই। আসলে ভেজালটাই, কিন্তু অনেক আশা ছিল আমারও যে মেয়ে ছেলে ছলনায় আমিও চড়তে পারবো, কিন্তু মাগার হইল না। শেষ ভাগ ওইটা না চড়ে বাসায় চলে আসছি। তো দেখতে পারতেছেন, আমি কিন্তু এই যে এটাতে উঠবো, এই ট্রেন আছে, এই ট্রেনের গাড়িতে উঠবো। আমি আমার মেয়ে ছেলেকে নিয়ে যাচ্ছি, দেখি এখানে ওঠা যায় নাকি। সবগুলোতে তো ফেল মারছি, এখন এটা ওঠা যায় নাকি। তো এখানে কিন্তু সিরিয়াল আছে, প্রচুর সিরিয়াল। এখানে শুধু ছোটো বাচ্চা কাচ্চা না, এখানে বুড়ানি আন্ডা বুড়া বয়স্ক ভাই মানে যা আছে এখানে বলছেন সবাই উঠতে পারবেন, কোনো ইয়াও নেই। মায়ের মখন এই যে আমরা এখন সিরিয়াল পাইনি, পর আমরা মাঝখানে আমরা দেখতেছি, এই দেখেন সবগুলো দেখেন, মানে কি অবস্থা, জুয়ানের এখন জুয়ান বেশি এখানে। যাই হোক, এটা আসলে শখের জিনিস, কেউ ঘুরতে গেছে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে গেছে, তো বাচ্চারা অতটা বোঝন হয়তো পড়তে পারে মাথা ঘুরে, এই জন্য আসলে অভিভাবকরা সাথে ছিল, কিছু মনে করেন না। এই যে আমার ছেলে মেয়ে উঠছে, তারা সামনে বসবে, আমি আবার তাদের ক্যাবিন দিছি, সামনে বসাই দিছি। তা আমি শুধু ছায়া ছায়া দেখি আর ভিডিও করি, দেখি কেমনে কি করে, কতক্ষণ থাকে। তা যাই হোক, 30 টাকাই টিকিট নিয়েছে, অনেকক্ষণই দিছে, চার পাক।
ভিডিওর ভয়েস দিতে দিতে ঘুম আসি যায়, তাহলে মনে করো ভিডিও কিন্তু অনেক আগেই করছিলাম, কিন্তু আসলে ভয়েস দেওয়ার সময় পাইনি। এই অলরেডি কিন্তু আমার ট্রেন ছেড়ে গেছে। ট্রেনে দেখতেছেন এক ট্রেনের সামনে কিন্তু হামালি আছে, ডাইনোসর। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করতেছি এবং আমিও ঘুরতেছি ওদের সাথে সাথে। এই চাচা খালি দেখে তামসা, কয় কি কন বাহে, তোমরা কি করেন? তোমার কথা কন না তো। ভিডিও করবে আসছি বড় বাড়ির বউ জামাই মেলা থানা, ভিডিও করবে দেন কে শান্তি করি, খালি হইচই করেন, আমি ভিডিও করি। তো যাই হোক, অনেকক্ষণ ভিডিও করছি ওই জায়গায়। তা আমি আসলে অত ভিডিও করার দরকার হয় না, যতটুক যেগুলো দরকার সেগুলো ভিডিও করে নিয়ে চলে আসছি বাসায়। তাই দেখতেই পারতেছেন 2-3 পাক হয়ে গেছে অলরেডি, আরও দিতেছে। আসলে ছোটো বাচ্চারা চললে মাথা ঘোর দিবে, এই জন্য আসলে গার্জিয়ানরা সাথে ছিল। আর যেই চড়ুক না কেন জন 30 টাকা দিতে হবে, গার্জিয়ান চড়ুক আর গার্জিয়ানের ছেলে মেয়ে চড়ুক, ঠিক আছে। দেখেন ছোটো বাচ্চারাও কিন্তু অতটা আসলে না, আসলে এটা ছোটো বাচ্চাদের না দেওয়াই উচিত, কারণ আসলে মাথা ঘুরে চক্কর দিয়ে পড়ে, ঠিক আছে। অনেকক্ষণ হয়েছে, যাই হোক 30 টাকা ওয়াসিল হয়েছে, সমস্যা নাই। আমার মেয়ে আমাকে বলতেছে, মানে ইশারা দিয়ে বলছে আমি হ্যাপি গাড়িতে উঠে। দেখ ছোটো বাচ্চারা যদি খুশি থাকে সবসময় তাহলে ওইটা ভাল লাগে। এখন মনে করছেন দেখছেন আমাকে ভালোবাসা দেখাচ্ছে আমার মেয়ে, যে কতটা হ্যাপি। আসলে ছেলে মেয়েদেরকে মাঝে মাঝে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, মানে খোলা পরিবেশে মুক্ত হাওয়া, অক্সিজেন আসলে দেওয়াটা এটা খুবই দরকার। কারণ সবসময় বাসা বাড়িতে বন্দি থাকা বা আসলে কেমন হয়ে যায়, মানে মনটা এ হয়ে থাকে, গম্ভীর হয়ে থাকে। তো এই জন্য আসলে বড় বাড়ির বউ জামাই মেলাতে আসলে নিয়ে কখনো মেলায় আমি যাই না, কারণ এগুলো আমি পছন্দ করি না। যাই হোক, আমার ছেলে মেয়ে যেহেতু বায়না ধরছে এই জন্য আসলে গেলাম, যে আসলে যাক ঘুরে নিয়ে আসি। তো এইখানে দেখতে পারতেছেন বিকেল টাইমে কিন্তু আসলে প্রচুর মানুষ আসছিল, যার যার মতো করে যেখান থেকে। এই যে আমার কিন্তু আচার, যাকে এখন নেবো না পরে নেবো। পরে আমার মেয়ে ছেলেকে বললাম চলো, খালি ওগুলা করলে হবে, সময় তো নাই, একটু সবগুলা ঘুরি, কোথায় ফুচকা আছে না আছে, হ্যাঁ তা এগুলো ঘুরে ঘুরে একটু দেখি, না দেখলে তো আর কিছুই হলো না। তা আমিও আর সে ভিডিও করতেছি আর ওদেরকে নিয়ে কথা বলতেছি। তো মাঝে মাঝে দেখেন এই যে চিংড়ি, হ্যাঁ ভাই কিন্তু চিংড়ি ঝুলে রাখছে, দেখছেন 800 টাকা 1200 টাকা কেজি চিংড়ি মাছ ঝুলে রাখছে। আমার মেয়ে বলতেছে বাবা চিংড়ি খাবো, আমি না ওগুলো খাওয়া দাওয়ার ময়লা পড়ছে। এই যে আসল কাহিনী, যে চাচা ভাতিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কিন্তু যেটা খাওয়ার কথা সেটা বন্ধ আছিল। আসলে মনটা খুব খারাপ। ওই যে যেটার জন্য আমরা আসলে গেছিলাম ফেসবুকে তোলপাড় বরাবরই বউ জামাই মেলা, মানে বিখ্যাত হাঁসের মাংস পেট চুক্তি। তা দেখতে গেলাম। তো আসলে মানুষ তো অতটা নাই, চেয়ার শূন্য, কোনো মানুষ ভিড় নেই। তো আমি বলি চলো এগুলো থাকা যাবে না, আমরা একটু ভালো ভালো দোকানপাট ঘুরে দেখি। এই যে এখানে ওখানে যে মরিচ, কচুর গাছ, এই যে বাঁশটা দেখি যেমন হাসি পাইছে রে ভাই, এত বড় বাঁশ এই বড় বাড়ি কোন জায়গা থেকে আনছে না ঢাকা থেকে আনছে আল্লাহ জানে। সেই বাঁশের উপরে যত মানুষের প্রেমিক প্রেমিকার নাম লিখে রাখছে। তা মুই আর কোন এটা কি বাঁশে রে, এই বাঁশটা নিয়ে গেলে না মোর কাজত লাগাইলে ভালো হইলে। হ্যাঁ, দেখছেন আমি ছবি তোলা স্টাইল দেখো, দেখছেন বাঁশের ছবি তুলিয়ে মানে ফটোশ্যুট সবাই করে। তা আমরা কি অত আর বাঁশ না দেখি। এই যে এইখানে কিন্তু ভালোই লাগছে, ডেকোরেটারগুলো এত সুন্দর রেস্টুরেন্টগুলো সাজাইছে। এই সাইডে কিন্তু পিঠা, এখানে যতগুলো দোকান মানে স্টল দেখবেন সবগুলো পিঠা, যত ধরনের পিঠা নাম দেখবেন। তা আমি এখানে ফটোশ্যুট করলাম, তো এখানে অনেকক্ষণ ছিলাম। এই আপুরা আসলে ওইখানে একটা ঘর সুন্দর ছিল, এখানে ফটোশ্যুট করতে করতে দিন শেষ, আমাকে সময় দেয় না। তা ওইখান থেকে বাইরে হয়ে ফটোশ্যুট করে আবার এদিকে আসলাম। আসার পর দেখলাম সবাই সবার মতো ঘোরাঘুরি করতেছে। আমরাও ঘোরাঘুরি করতেছি। এখন মনে করেন মানুষ বিকেল টাইমে একটু ভিড় হইতেছে বেশি করে, তা আমারও সময় নাই। আমার মেয়েকে নিয়ে আমরা আসলে সব কিছু পরিদর্শন করতেছি, কোথায় কি আছে না আছে। আমার মেয়ে শুধু বারবার বলতেছে যে ওটাতে চড়বো, ওটাতে চড়বো, কিন্তু ওটাতে নষ্ট হয়ে গেছে, এখন কী করবা। কিন্তু মেয়েটা খুব আফসোস, ওটাতে চড়তে পারলো না। হ্যাঁ, ওটা চড়তে পারলো না, ওই যে ওটা চড়তে পারলো না, ওদিকে দেখা যাচ্ছে। যাই হোক, আরেকবার যদি পাশে থাকে আল্লাহ নিয়ে যাওয়া হয় তাহলে ইনশাল্লাহ। অবশেষে কিন্তু মেয়ে বলছে খুব খিদে লাগছে, তাই এমন দোকান গেছি ভাই, এই দোকানত ভাই যারা খাইছেন ফুচকা তারা মনে রাখবে যে আসলে <laughs> ফুচকা কীরকম আছিল। মানে জানে ফুচকা আমিও খাইতে পারিনি, এত ঝাল পরিমাণ। যে টাকা দিয়ে মনে করেন ফুচকা খাইছি ওই ডবল টাকা দিয়ে মনে করেন পানি কিনেই খাইছি। পানি কিনে খাইছি। তা যাক, অবশেষে আমাদের ফুচকা টেবিলে হাজির হয়েছে। দেখছেন এরকম পানির বোতল তিনটা খাইছি, তারপরও ঝাল কমে না, এত ঝাল ফুচকার দিছে। হ্যাঁ, যারা যারা এই দোকানে ফুচকা খান তারা তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে? কারণ আমার মেয়ে ফুচকা ভালো খেতে পারে, কিন্তু সেদিন কিন্তু সিলিন্ডার হয়ে গেছে, এত ঝাল পরিমাণ দিছিল। দেখেন না ঠোঁট টোট একদম লাল হয়েছে। আমার ছেলে কিন্তু কিছু কয় না ভয়তে, মানে এত ঝাল। যাই হোক, অবশ্যই আমিও খাইয়ে দিয়ে বাইর হয়ে গেলাম। এখন দেখার পালা কসমেটিকের ওদিকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট জানাবেন। সবাই সবার মতো করে ভিডিও করতেছে, বেড়াইতেছে, ঘুরতেছে। সব কসমেটিক দেখা সম্ভব হলো না, সংক্ষেপে যেগুলো দোকান দেখাইছি মোটামুটি সব জিনিসের দাম এবং জিনিস মানগত মান সম্পন্ন ভালো। যাই হোক, চেষ্টা করছিলাম সব কিছু দেখার জন্য, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হবে, তো কেটে কেটে একটু ভিডিওটা ছোট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা বড় বাড়ি থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যারা ঢাকা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন, দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন our village rkv এবং ফেসবুক পেজ রাকিব লাইফস্টাইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।